আজকের এই সবজি এচোঁড় আমার খুব পছন্দের একটা সবজি। এই এঁচোড়কে বিভিন্ন নামে বিভিন্ন লোকজনে ডেকে থাকে, যেমন কেউ কাঁঠাল, কেউ বা গাছ পাঁঠা, কেউ বা বলে এঁচোড়। তো রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই আমি এঁচোড় আর আলু সাথে কিছু মটরশুঁটিকে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে তারপরে ওটাকে সাদা তেলে একটু ভালো করে ভেজে নেব। এই রেসিপিটিতে না একটু তেল মশলা দিয়ে ভালোভাবে রান্না করলে খুব টেস্ট হয়। তো তারপরে একটি কড়াইতে সর্ষের তেল বেশ খানিকটা দিয়ে তেল গরম হয়ে এলে রঙের জন্যে তরকারির অল্প একটু চিনি আমি ব্যবহার করেছি। তারপরে আমি হলুদ আর গোটা জিরে কিছু দিয়ে পেঁয়াজ আর টমেটোকে পরিমাণ মতো দিয়ে আমি মোটামুটি ওই দুটো মতো পেঁয়াজ আর একটা বড় টমেটো আমি দিয়েছি। তো ওটাকে ভালোভাবে আমি ভেজে নেবো। আচ্ছা, এখানে আমি একটা মশলা বানিয়ে নেবো এই পেঁয়াজ টমেটো ভাজা হতে হতে। মশলাটাই আমি দেবো বেশ খানিকটা আদা, রসুন, দুটো শুকনো লঙ্কা আর দুটো গোটা এলাচ, ব্যাস এটুকুই যথেষ্ট এর জন্যে। তো মশলাটা ভালোভাবে মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে প্রায় সাত থেকে দশ মিনিট মতো, যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে যায় আর আদা রসুনের একটা কাঁচা গন্ধ না বেরিয়ে যায়, ততক্ষণ পর্যন্ত কিন্তু মশলাটাকে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আচ্ছা, এখানে আমি সবজি মশলা, মিক্স ভেজ মশলা যেটা হয় ওটা কিন্তু আমি এক চা চামচ দিয়েছি। তো আপনারাও চাইলে ওটা দিতে পারেন, যাতে করে টেস্টটা আরও ভালো হয় সেই জন্যে। এই যে দেখতেই পাচ্ছ আমার প্রায় সাত আট মিনিট মতো মশলা কষানো হয়ে গেছে, কিন্তু এর মধ্যেই মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এর মানে কিন্তু মশলাটা একদম তৈরি হয়ে গেছে। তো এখন আমি কিছু কাজু দেবো এর মধ্যে। তো কাজু দিয়েও মশলাগুলোর সাথে ভালো করে আর একটু নেড়ে চেড়ে নেবো। তো এইভাবে মশলাটা তৈরি হয়ে গেছে এখন আমাদের। এবারে এর মধ্যে আমি ভেজে রাখা মটরশুঁটি, আলু আর যে এঁচোড়টা ছিল সেগুলো সব একসাথে দিয়ে দেবো। দিয়ে ভালো করে আরও প্রায় সাত আট মিনিট মতো আমি একসাথে মশলার সাথে সবজিগুলোকে কষিয়ে নেবো। তো কষানো হয়ে গেলে আমি এর মধ্যে বেশ খানিকটা জল দিয়ে দেবো। জল দিয়ে আমি দুটো মতো ফুট দেবো। দুবার ফুট এলে ও ওটাও প্রায় ওই পাঁচ মিনিট মতো ফুটে গেলে কিন্তু আমাদের তরকারি তৈরি। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, এঁচোড়ে কিন্তু চিংড়ি মাছ দিলেও তর টেস্টটা খুব ভালো হয়, কিন্তু আমি আজকে চিংড়ি মাছ ছাড়াই রান্না করেছি। তো আমরা বাঙালিরা না অনেকে কিন্তু চিংড়ি মাছ দিয়েও এঁচোড়টা রান্না করি, কিন্তু এইভাবে যদি একবার বানিয়ে দেখেন না, তাহলেও আশা করছি টেস্টটা খুবই সুন্দর হবে, আপনাদেরও খুবই ভালো লাগবে। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন আর কেমন হলো আমাকে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে একটা নতুন ব্লগে নতুন কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।